ভাই, আপনার নাম কি?
ডলার।
ডলার। আপনি কি সিগারেট খান?
বেনসন।
বেনসন। এটার দাম কত ভাই?
17 টাকা।
সারাদিনে কয়টা সিগারেট লাগে আপনার?
1-1.5 প্যাকেট লাগে।
1-1.5 প্যাকেট। তার মানে হচ্ছে 150, 200, 300 টাকার মামলা। তার মানে হচ্ছে 365 দিনে যদি এত টাকা হয়, তো লক্ষ লক্ষ টাকা সিগারেট খান। ভাই, আপনি তো নিজের শরীরের ক্ষতি করতেছেন, সিগারেট খেয়ে মাদকে আসক্ত হচ্ছেন, সবকিছু প্রতি আপনার ক্ষতি। আপনি যদি এই টাকাটা জমা করতেন তাহলে এরকম একটা গাড়ি কিনতে পারতেন।
এই ভাই, এদিকে আসেন। আপনি কি সিগারেট খান?
না ভাই।
খান না?
না ভাই, কখনো খাই নাই।
আপনার গাড়ি কই?
আমি তো গাড়ি কিনি নাই ভাই।
গাড়ি নাই না?
না ভাই।
সিগারেট খান না আর গাড়িও কিনতে পারেন নাই। আমার লগে আইসা আলগা পিরিত দিতেছেন, পরামর্শ দিতেছেন। আপনি জানেন এই গাড়িটা আমার? আমি সিগারেটও খাই, আবার গাড়িও কিনছি। আমার সব জায়গায় সব পন্ডিতি করস না? পন্ডিতি করস।
ভাই, মাফ করে ভাই, মাফ করে।
ভাগ এনতে।